আসসালামু আলাইকুম আমি একটা গরিব ঘরের মেয়ে ভাইয়া আমার ভাই বাবা চাষের কাজ করে এমন কি কেউ আছেন যে যে আমাকে নিয়ে মানে আমাকে মানে বিয়ে করে সে আমাকে একটা স্বাভাবিক জীবন দিবে আবার কি দ্বিতীয়বার লেখাপড়া করাবে আমার নাম রিয়ামনি না করি নাই কিন্তু এখন মানে গরিব তো তাই মনে করলেন যে চাইতেছে যে আমাকে কি কেউ হেল্প করবে আপনার দেশের বাড়ি কোথায় আপনি আমার দেশের বাড়ি গাউসিয়া আমার পরিবারে আমার একটা ভাই আছে আর আমার একটা চাষা বাবা আছে আর আমার একটা গরিব মা আছে এখন বলতে একটাই চাই যে এমন কি কোনো ছেলে আছে যে আমাকে বিয়ে করে আমাকে মানে লেখাপড়া করার মতন আবার সুযোগ দিবে সে আমার মানে দায়িত্ব বরণ করবে হুম হুম আমার বয়স সতেরো যে তো করছে পড়াশোনা এক পর্যন্ত করছি হ্যাঁ না পড়ার মতন সুবিধা পাই নাই মানে অত বলতে শুনতেই তো আছেন যে আমার বাবা একটা চাষা তো একবেলা খেলে আর খাওয়া টাইম মনে করলেন আমাদের জন্য কষ্ট হয়ে যায় না পড়াশোনা কন্টিনিউ করতে পারেন আপনার ছয় মাস হয়েছে পড়াশোনা ছেড়ে দিয়ে মানে বাসায় বসে গেছে যে আমার বাবা অসুস্থ এখন সংসারে হাল ধরার মতন আমার শুধু বাইটাই আছে আর কেউ নাই আমি চাকরির জন্য চেষ্টা করছি কিন্তু হয় না কারণ এখন তো আপনি জানেনি মানুষের স্বার্থ ছাড়া কিছু দিতে চাই না যেমন হয় মানে গরিব ঘরের সন্তান আল্লাহ চেহারাটা হয়তো একটু ফসা দিছে তার জন্য তার জন্য অনেকে অনেক কিছু দাবি করে কিন্তু সেটা তো আর আমাদের হাতে সম্ভব না এমন কি কোনো ভাই আছেন যে আমাকে মানে বিয়ে করে সে তার মতনে রাখবে আমাকে আমি তার গরণী হয়ে থাকতে চাই তাকে আমি যে এই যে ভিডিওটা মানে আপনাদেরকে ফেজ দিতেছি সে ফেজের মাধ্যমে আমি একটা ফোন নাম্বার দিয়ে দিবো হ্যাঁ ফোন নাম্বারটা দিয়ে দিব সে পুরো ভিডিওটা দেখবে তখন যে সে ফোন নাম্বারটা পাবে সে তখন আমার সাথে যোগাযোগ করে নেবে আমি যেমন সাধারণ ঘরের একটা মেয়ে গরিব ঘরের মেয়ে আমি তেমনই চাই যে একটা সাধারণ ছেলে যে আমার কষ্টটা বুঝতে পারবে